সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন সারদাপাড়া নামক গ্রামে। আমরা রয়েছি শাখাওয়াত ভাইয়ের বাসায়। উনি কিন্তু সবসময় শাহিওয়াল সার নিয়েই কিন্তু ব্যবসা করেন, মাঝে মধ্যে প্যাকেজ দেয়, ওগুলো বিক্রি হয়। তো আজকে কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন, দামগুলো কেমন চাচ্ছেন, আমরা সেই তথ্য দিতে চাই। আজ ছিল এগারো এগারো দুই হাজার বাইশ, অর্থাৎ এগারোই নভেম্বর দুই হাজার বাইশ। আমরা একটু আগে ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত?
আজকে পাঁচটা নিয়ে উপস্থিত হয়েছি শাহিওয়াল।
পাঁচটা শাহিওয়াল।
জি
তো এই পাশে আবার আবার আমরা দুইটা গাভী দেখছি, দুইটা গাভী সহ।
হ্যাঁ, দুইটা গাভী সহ আছে ভাই, দুইটা গাভী আলাদাভাবে দেবো আর এই পাঁচটা আলাদাভাবে দেবো।
আচ্ছা আচ্ছা, আলাদাভাবে পাঁচটা আলাদাভাবে, তাহলে পাঁচটা শাহিওয়াল।
জি, পাঁচটা শাহিওয়াল আছে ভাই।
শাহিওয়াল এই সার, চাহিদা সম্পন্ন সার পাঁচটা, আর দুইটা হচ্ছে গাভী, গাই বাচ্চা।
হ্যাঁ, চাহিদা সম্পন্ন সার আছে পাঁচটা। জি জি
আচ্ছা, আমরা একটু আসি প্রথম নাম্বার। এই যে এই প্রথম নাম্বার হচ্ছে এইটা।
জি,
এটা বয়স কয় মাস হতে পারে ভাই?
পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস। সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল,
হ্যাঁ, সব সুস্থ সবল, কোনো খুঁত থাকলে মাল রিটার্ন।
রিটার্ন, কোনো খুদ থাকলেই মাল রিটার্ন।
হ্যাঁ, কোনো সমস্যা থাকলে হ্যাঁ মাল রিটার্ন। জি
আচ্ছা, এই যে এইটা হচ্ছে এক নাম্বার। চামড়াটা টেনে টেনে দেখান তো, এগুলো তো আসলে চামড়া টানতে হয় না এগুলো।
হ্যাঁ, এগুলো এই যে চামড়া, পাতলা চামড়া।
হ্যাঁ, পাতলা চামড়া, একটু ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, আমরা দেখি সুন্দরভাবে।
হ্যাঁ
এটা হচ্ছে এক নাম্বার। এক নাম্বার কয় মাস বললেন? পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স।
হ্যাঁ, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স। এই যে এটা এক নাম্বার, আমরা একটু দেখাই সুস্পষ্টভাবে। আচ্ছা, দুই নাম্বার কোনটা? এইটা।
দুই নম্বর এটা,
আচ্ছা, দুই নাম্বার এইটা দেখি আমরা। আচ্ছা, এটা দুই নাম্বার। এটার বয়স কেমন হতে পারে ভাই?
এটা সাড়ে পাঁচ থেকে ছয় মাস।
সাড়ে পাঁচ থেকে ছয় মাস। চামড়া ঢিলা ঢালা।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে, খামার উপযোগী ভাই, খামার উপযোগী মাল।
আচ্ছা আচ্ছা, খামার উপযোগী। সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হবে এইটা। মানে ঘাস টাস তো সুন্দর খায়, খাওয়ার রুচি আছে।
হ্যাঁ, সব সুস্থভাবে খায়, সব কিছু খায় আদার্স
আচ্ছা আচ্ছা, এই যে সব কিছু খায়। এই যে এটাও হচ্ছে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স, শাহিওয়াল সার, কালারটা বেশ সুন্দর। আমরা পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। আচ্ছা স্বাগত ভাই, আপনার প্যাকেজে তো চাহিদা আকাশ চুম্বি, দিতে দিতে শেষ হয়ে যায়, এর আগে আমরা যেটা দেখেছি।
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ অবশ্যই, কারণ আমি দেখছি যে আমি যেইটা প্যাকেজ দিছি মাশাল্লাহ আপনাদের দোয়ায়, দর্শকের দোয়ায় প্যাকেজ ওই দিনে খেয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দিনেই।
হয়তো দুই হয়তো তিনটা ফোন আটকেছে, এর মধ্যে খেয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে দুই থেকে তিনটা ফোন করা মাত্রই বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে হয়ে যায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে। তা আজকে কি রেট ছাড় কি দিবেন বলেন?
আজকে আমি তিন হাজার করে ছাড় দিব।
তিন হাজার করে, জেনুইন রেট থেকে তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার করে পার পিস ছাড় দিব। হ্যাঁ,
আচ্ছা, আমরা রেটটা শুনতে চাই আগে।
আজকের রেটটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার তিনশো
পঁয়তাল্লিশ হাজার তিনশো করে এই শাহিওয়ালগুলো।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার তিনশো করে। হ্যাঁ, শাহিওয়াল করে দিলাম।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার তিনশো করে। আচ্ছা স্বাগত ভাই, এগুলো মূলত কালেক্ট করা কোথা থেকে? এগুলো আপনার সংগ্রহ করা কথা, মানে ম্যাক্সিমাম গ্রাম থেকে কালেকশন করেন।
আমার এটা মূলত গ্রাম থেকে কালেক্ট করা। হ্যাঁ হ্যাঁ, গ্রাম থেকে কালেক্ট করা।
আচ্ছা আচ্ছা, গ্রাম থেকে মানে কিনতে পারলে একটু চিপ রেটে কেনা যায়।
দুটা একটা করে, হ্যাঁ কিনে কিনে, হ্যাঁ চিপ রেটে কিনা যায়, বাজার খারাপ বলে কিনা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে পঁয়তাল্লিশ হাজার তিনশো করে গড়ে।
তিনশো করে দিলাম।
আচ্ছা, আমরা আবার একটু দেখি। এটা হচ্ছে এক নাম্বার, পাশেরটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা আসেন আমরা তিন নাম্বারটা দেখি। এটা হচ্ছে তিন নাম্বার। এটা বয়স কেমন হতে পারে ভাই?
এটাও পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স, সুস্থ সবল, পা বেশ মোটা সোটা আছে।
জি, সুস্থ সবল ভাই। হ্যাঁ, পা মোটা আছে, চামড়া ঢিলা আছে।
আচ্ছা, চামড়া ঢিলা আছে। আচ্ছা, এটাকে সরাই দেন দেখি। তাহলে পঁয়তাল্লিশ হাজার কত করে বললেন?
তিনশো।
পঁয়তাল্লিশ হাজার তিনশো। এটা হচ্ছে তিন নাম্বার। আমরা একটু দেখি, আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে এটা তিন নাম্বার। তাহলে এটাও পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মতো বয়স হবে।
জি,
আচ্ছা, চার নাম্বার কোনটা? এইটা চার নাম্বার, এইটা একটু ছেড়ে দেন আমরা দেখি।
চার নম্বর এটা।
এটা হচ্ছে চার নাম্বার। এটা বয়স কেমন হবে?
এটা সাড়ে চার থেকে পাঁচ মাস বয়স।
সাড়ে চার থেকে পাঁচ মাস বয়স হবে এইটা, সাড়ে চার থেকে পাঁচ মাস বয়স। আচ্ছা, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। সাড়ে চার থেকে পাঁচ মাস বয়স। এটা কালারে মানে একটু ভিন্নতা আছে, জিবা সাদা আছে।
জিবা জিবা সাদা আছে। হ্যাঁ, জিবা সাদা আছে মাশাআল্লাহ।
আচ্ছা, এটা চার নাম্বার। কত গড়ে? তেতাল্লিশ হাজার তিনশো, ইয়া সরি পঁয়তাল্লিশ হাজার তিনশো করে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার তিনশো।
এই যে এই যে দেখছি আমরা, এটা সব তো সুস্থ সবল।
সব সুস্থ সবল ভাই।
আচ্ছা, সর্বশেষ এটা একটু সাইজটা বড়, পাঁচ নাম্বার।
সর্বশেষ পাঁচ নাম্বার।
নাভি আছে, এটা একটু নাভিটা কম।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে এইটা দেখছি সর্বশেষ পাঁচ নাম্বার। তো রেট তো একই, এই পাঁচটা গড়ে একই, পঁয়তাল্লিশ হাজার তিনশো করে।
হ্যাঁ, রোজ রেট একই ভাই, এক লটে। জি,
আচ্ছা স্বাগত ভাই, এখন কেউ যদি বলে ভাই আমি পাঁচটা নেবো না চারটা নেবো, যদি কোনো একটা ছাড় সে ছাড় দিবেন, মানে এই রেটই থাকবে, তার ইচ্ছা মতো সে একটা দু একটা বাদ দিতে পারবে।
সেক্ষেত্রে আমি ছাড় দিব। হ্যাঁ, সেক্ষেত্রে আমি এই রেটেই থাকবে। হ্যাঁ, সে একটা বাদ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চারটে দেবেন।
কেউ যদি বলে ভাই আমি চারটা নিব, তাকে আমি চারটাই দিব, এই রেটেই থাকবে ইনশাল্লাহ, আমি এই রেটেই দিব, কোনো মানে ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা, আর কোথাও যদি কোনো খুঁত থাকে তাহলে তো আপনি তো রিটার্ন।
হ্যাঁ, কোনো খুঁত দেখাইতে পারলে আপনার উনার টাকা উনাকে রিটার্ন দিয়ে দিব আমি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না ঠিক আছে, আপনাদের কনফিডেন্সের জন্যই আপনাকে সবাই একটু ভালোবাসে দর্শকরা আর কি। এই যে দেখছি আমরা, তো এখন যোগাযোগ একটা নাম্বার দেন দেখি।
যোগাযোগের নাম্বার হলো zero one seven five zero one eight five eight four eight.
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই যে নাম্বারে যোগাযোগ করলে
আচ্ছা, আমরা এখন গাইগুলো দেখবো, তার আগে আমরা একটু রিভিউ দিই আবার, আপনি ওদিকে যান দেখি। এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা দুই নাম্বার,
বাচ্চারা খুলে দিলে, বাচ্চারা উঠে দিলে, উঠে দিই
এটা হচ্ছে প্রথম নাম্বার। এই সবগুলো গড়ে পঁয়তাল্লিশ হাজার তিনশো করে।
পঁয়তাল্লিশ হাজার তিনশো। হ্যাঁ
আমরা এখন যে গাভীগুলো দেখছি, আসেন আমরা এই পাশে দেখছি, এটা কি ক্রস গাভী?
হ্যাঁ হ্যাঁ, ক্রস গাবি,
ক্রস গাভী। এই দুইটা কি পৃথকভাবে রেট?
গাবি ক্রস।
হ্যাঁ
হ্যাঁ, গাবি ক্রস, কিন্তু বাচ্চা আছে ফ্রিজিয়ান।
হ্যাঁ, বাচ্চা ফ্রিজিয়ান।
হ্যাঁ, বাচ্চা ফ্রিজিয়ান, বাচ্চাটা ফ্রিজিয়ান আর ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা আকর্ষণীয়, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটার বয়স বাইশ দিন বয়স।
আচ্ছা, বাচ্চাটার বয়স বাইশ দিন বয়স।
হ্যাঁ, বাইশ দিন বয়স বাচ্চাটা।
আচ্ছা, এটা আপনার বাড়ির? এটা আপনার বাড়ির?
হ্যাঁ ভাই, আমার বাড়ির তো না, আমার চাচাতো ভাইয়ের আর কি ছিল, আমি নিয়েছি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুধ কতটুকু হয় ভাই?
দুধ ভাই আমি মূলত ছেঁকি তিন কেজি করে ছেঁকি বাচ্চাটার জন্য, কম করে ছেঁকি।
তিন কেজি করে। উঠাই দেন, উঠাই দেন। তিন কেজি করে দুধ এখন দহন করেন।
হ্যাঁ, আমি নেই আর কি, আর বাকিটা বাচ্চার জন্য রাখি।
এটা তাহলে চার দাঁত বয়স, চার দাঁত বয়স।
হ্যাঁ,
কয় নাম্বার বাচ্চা এটা ভাই?
দুই নাম্বার বাচ্চা ভাই, দুই নাম্বার।
এটা দুই নাম্বার বাচ্চা।
হ্যাঁ,
তো এটা কেমন দাম রেখেছেন?
এটা একশো পনেরো দাম চাইছি, এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার। ওকে সরাই দেন দেখি এই পাশে। এক লাখ পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার তাহলে এটা।
হ্যাঁ
তলা মলা সুন্দর আছে না?
হ্যাঁ, তোলা মোলা সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা বাঁধে দেন, আমরা এটা দেখি। আর এটা হচ্ছে দুই নাম্বার শাহিওয়াল।
জি হ্যাঁ, শাহিওয়াল স্যার।
আচ্ছা, এটাকে খুলেন খুলেন খুলেন, এ পাশে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, দুই নাম্বার।
এটা দুই নাম্বার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বয়স ভাই?
ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স এইটা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা ছয় দাঁত। এটা দুধ কেমন হয়?
তিন কেজি এটা।
তিন কেজির মতো দুধ হয় এইটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা ছয় দাঁত বয়স, তিন কেজির মতো দুধ হয়। সাথে বাচ্চা, বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
বাচ্চা তো মানে ক্রস, ক্রস জাতের বকনা বাচ্চা। এই যে দেখছি আমরা। তো এইটা কেমন কি দাম চাচ্ছেন? এটা কত চাচ্ছেন ভাই?
এটা পঁচানব্বই যাচ্ছি ভাই।
পঁচানব্বই হাজার টাকা এইটা। আচ্ছা আচ্ছা, এটা তাহলে বকনা বাচ্চা।
এর সঙ্গে বকনা বাচ্চা আছে। হ্যাঁ, ক্রস বকনা বাচ্চা আছে, ভালো বাচ্চা আছে।
হ্যাঁ, তাহলে এখন আপনার নাম্বারে যোগাযোগ করে আসলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আবার রিভিউ দেই। দেখছেন এই যে বাচ্চা, বকনা বাচ্চা, সুস্থ সবল। কয়দিন বয়স ভাই?
এটা হচ্ছে ছাব্বিশ দিন বয়স।
ছাব্বিশ দিন। সাথে যে শাহিওয়াল গাভী, পঁচানব্বই হাজার টাকা, আড়াই থেকে তিন লিটার দুধের আইডিয়া দিচ্ছে উনি। সেই সাথে এপাশে ক্রস জাতের গাভী এবং ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। এটা কত বললেন? এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
কয় দাঁত বয়স?
চার দাঁত বয়স।
চার দাঁত। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আচ্ছা ভাই, আসসালাম।